মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত 18তম বার্ষিক ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নাজিবুল্লাহ সাহেব, অত্র মসজিদের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আব্দুল বারেক সাহেব, অত্র দাখিল মাদ্রাসার সভাপতি জনাব মরিনুজ্জামান সহ প্রধান অতিথি সহ হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট আছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ান আওয়াম, পর্দার অন্তরালে অবস্থান করছেন শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা। প্রথমে সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করা দরকার, যিনি দয়া আর মায়া করে সুস্থ শরীরে জান্নাতের এই বাগানে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আকাশকে প্রকম্পিত করে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, মক্কার জ্যোতি মদিনার বাতি মা আমিনার সোনার খনি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনারা কি ঘুমায় গেছেন নাকি? কারণ অনেকক্ষণ আপনারা বয়ান শুনছেন নীরবে, আমি দেখলাম মনে হয় ঘুমায় গেছেন নাকি? ঘুমান নাই? কারণ আমার সাথে একটু সময় দিতে পারবেন 5 মিনিট? কারণ একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবারের আওয়াজ দিচ্ছেন না, শয়তান আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে 100 হাত দূরে সরে গেছে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কারা কারা আমার সাথে একটু সময় দেবেন, একটু হাত উঠায় একটু আল্লাহকে দেখায় দেন তো 5 মিনিট ইনশাআল্লাহ। হ্যাঁ, রেডি সবাই? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোটি প্রাণের একই আওয়াজ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোটি প্রাণের একই আওয়াজ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। কি বলেন, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। কেমন লাগছে আপনাদের কাছে? ঘুম আছে না গেছে? কতক্ষণ বয়ান শুনবেন আমার একটু আওয়াজ দিয়ে বলেন তো, কতক্ষণ? সারা রাত? মাশাআল্লাহ। যাক, সারা রাত যে আশা করছে এটা হতে পারে এই ওসিলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওনাকে জান্নাত দান করতে পারেন। কি বলেন, ঠিক কি না? এটা আজকে বিকালের আগেও এই মহেশপুরে এই কেন্দ্রীয় মসজিদের এই মাঠটা একটা দাখিল মাদ্রাসার মাঠ ছিল, কি বলেন, ঠিক কি না? বিশ্বনবী বলেন যে এই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ওটা দুনিয়ার কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা আল্লাহ তাআলা জান্নাতের জায়গা হিসাবে কবুল করে নেন। বিশ্বনবী বলেন, দুনিয়ার মানুষের চোখে একজন এমপি, প্রধানমন্ত্রী, মন্ত্রীর দাম বেশি, কি বলেন, ঠিক কিনা? আগামীকাল অনেক দেশ থেকে আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় বিদেশ থেকে অনেক লোক আসবে না, কি বলেন? তাদেরকে অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হবে, কি বলেন, ঠিক কিনা? কারণ দুনিয়ার মানুষের চোখে তাদের সম্মান আর মর্যাদা অনেক বেশি, কিন্তু বিশ্বনবী বলেন, যার ভিতরে ঈমান আছে সে যদি দিন মজুর হয়, ওই খাঁটি ঈমানওয়ালার সম্মান আসমানওয়ালার কাছে লক্ষ কোটি গুণ বেশি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। গত বৃহস্পতিবারে আমাদের দেশে তারেক রহমান আগমন করেছে, কি বলেন, ঠিক কিনা? দেখেন, এক হাত দূরে দূরে র‍্যাব, আর্মি, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, কি বলেন, ঠিক কিনা? বিশ্বনবী বলেন, ওই সমাবেশের চেয়েও মহেশপুরের এই মাহফিলের সমাবেশের সম্মানটা আল্লাহর কাছে লক্ষ কোটি কোটি গুণ বেশি, কি বলেন, ঠিক কিনা?
কারণ দুনিয়ার সমাবেশে দুনিয়ার মানুষের কাছে দাম আছে, এই জন্যই র‍্যাব, আর্মি এক পর্যায়ে কুকুর দিয়েও সেটাকে নিরীক্ষণ করা হয় যে এই জায়গায় খারাপ কিছু আছে কি না। এটা দুনিয়ার মানুষ করে, কিন্তু আল্লাহর কাছে যাদের সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে দিয়ে পুরা এই মাহফিলের এরিয়াটা বেষ্টন করে রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে দাম বেশি কাদের? আওয়াজ দিয়ে বলেন, কাদের দাম? ইমানদারদের, যাদের ভিতরে একটা সরষার দানা পরিমাণ ইমান আছে, খাঁটি ইমান, ওই ইমানওয়ালা বান্দার সম্মান আল্লাহর কাছে বেশি। মুনাজাত যখন হয়ে যাবে, এই পুরা সকল ফেরেশতাগুলো সরাসরি আল্লাহর দরবারে যে হাজির হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি জানে না যে এই জায়গায় ফেরেশতারা আসতে? জানে না? আওয়াজ দিয়ে বলেন, জানে না? জানে। তারপরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমরা কোন জায়গা থেকে আসছো? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, আমরা ওই যে মহেশপুর কেন্দ্রীয় মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, ওই জায়গা থেকে আমরা তোমার দরবারে সরাসরি হাজির হয়েছি। রব্বুল আলামিন বলবেন, তারা কি চায় আমার কাছে? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, তোমার ওই বান্দারা এই শীতের রজনীতে স্ত্রী, সন্তান, পরিবার, ব্যবসা বাণিজ্য সব কিছুই ছেড়ে একমাত্র তাদের গুনাহ মাফের জন্য এই শীতের রজনীতে ওই জায়গায় বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যাও, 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 আর দেরি করো না, জমিনের মধ্যেই খবর ছড়িয়ে দাও, আমি আল্লাহ কোরআন এই হাদিসের সম্মানে তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। আপনারা খুশি না বেজার? গুনাহ মাফ হলে কি খুশি না বেজার? কিন্তু সুবহানাল্লাহ যে বললেন, মনে হয় সুবহানাল্লাহ যে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। কি বলেন? হাসেন কেন? সুবহানাল্লাহর আওয়াজটা মনে হয় যে করোনা ভাইরাসে আক্রান্ত, ফরমালিন যুক্ত হয়ে গেছে। সবাই আরেকবার বলেন তো সুন্দর করে, সুবহানাল্লাহ। এই আওয়াজটা সরাসরি আল্লাহর আরশে আজিমে যে ধাক্কা লেগে গেছে, কি বলেন, ঠিক কি না? কারণ মুসলমান মরতে রাজি, ইমান ছাড়তে রাজি নয়, কি বলেন, ঠিক কি না? মুসলমানের যেই পা একবার সামনের দিকে অগ্রসর হয়, ওই পা আর পিছনে যায় না, কি বলেন, ঠিক কি না? এই জন্য মুসলমান আল্লাহর নাম যখন নিব, পৃথিবীর কাউকে ভয় করার কোনো সুযোগ নাই। মরতে একদিন হবে, ইমানের উপর থেকেই যাতে মরতে পারি, এই বিশ্বাস নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে, কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তারা আর কি চায়?
রব্বুল আলামিন, ফেরেশতারা বলবে, "ও দয়ার মালিক, তোমার বান্দাদের গুনাহ মাফ করে দিয়েছ, তারা জাহান্নাম থেকে চিরমুক্তি চায়। রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখেছে? জাহান্নামের মধ্যে আমি আল্লাহ যেই শাস্তিগুলো তৈরি করে রেখেছি, সেগুলো কি তারা দেখেছে? ফেরেশতারা বলবে, ও আল্লাহ, তারা জাহান্নাম দেখে নাই, জাহান্নামের শাস্তিগুলো দেখে নাই। কোরআনের বর্ণনা ওলামায়ে কেরামের মুখে শুনে সেই জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তোমার বান্দারা এই শীতল রজনীতে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, যাও, যাও, জমিনের মধ্যে এই খবর ছড়িয়ে দাও, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीन इस्त नाम, शीर शकर मी कुनद दानम तमाम। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা,